আসসালামু আলিকুম
আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু এটা রাস্তা, সম্ভবত একটু সাইডে একটু কথা বললে একটু ভালো হতো। হ্যাঁ, যেহেতু রাস্তা। ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোঃ ছাইদুল ইসলাম।
মোঃ ছাইদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই প্রচন্ড সাহস ছিল আপনার, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভোটার আপনার হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন সরকার কি যে হবে এখন কেন করে কোন ভোট মানুষের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্ভব ভালো আছেন।
হ্যাঁ, বলেন বলেন।
এখন ভোট মানুষ যাক দিবি তাই হবে সরকার, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে bangladesh এর মানুষ যাকে পছন্দ করে বা যাকে ভালোবেসে যা তাকে যোগ্য মনে করে ভোট দিবে, দেওয়ার পরে আসলে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো যে আসলে কি দেশের সরকার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে কথাটি বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।